ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের পশ্চিম মোকরমপুট্রি গ্রামে রোববার রাতে দুই দল গ্রামবাসীর মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সংঘর্ষে কুদ্দুস মোল্লা নামের একজন নিহত হয়েছে। সে উক্ত গ্রামের হাজী হামেদ মোল্লার ছেলে। সংঘর্ষ চলাকালে কমপক্ষে ২০ জন আহত হয়েছে। স্থানীয় জনতা ও ভাঙ্গা থানা পুলিশ আহতদের উদ্ধার করে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জানা গেছে, ঘারুয়া ইউনিয়নের পশ্চিম মকরমপুরী গ্রামের দবির মাতুব্বরের সাথে বজলু মুন্সির গ্রুপের লোকজনের মাঝে পূর্ব শত্রুতা ছিল। রোববার সন্ধ্যায় বুদ্ধি প্রতিবন্ধী সোলেমান নামের এক যুবকের উস্কানিমূলক কথা বলাকে কেন্দ্র করে দুই গ্রুপের মাঝে দেশীয় অস্ত্র নিয়ে রক্তক্ষয় সংঘর্ষের সৃষ্টি হয়। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেন জানান, সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলার মতন ভাষা কিছুই নাই। রাত্রেবেলা দুই পক্ষ মকরমপট্টি গ্রাম, দুইটা দল, দুইটা পক্ষ সামান্য ইস্যু নিয়ে রাত্রে মারামারি হয়েছে এবং কি ঘন্টা দেড় ইট ফেঁকাফেঁকি হয়েছে এবং কি অন্য গ্রামের সালিশ পুলিশ সবাই যাইয়া খুব অনুরোধ করছে যে রাত্রেবেলা আপনারা অন্তত এরকম কিছু করেন না, কালকে সকালে কাজা করেন। পুলিশও পর্যন্ত ইট খাইছে। ইট খাওয়ার পরে তারা না ওঠার কারণে পরবর্তীতে তারা আর কি ইট ফিকতে ফিকতে দুই দল মুখোমুখি হয়ে যায়। মুখোমুখি হওয়ার পরে কালি একজনের গলায় কোপ লাগে, কাতরা দিয়ে কোপ দিছে, সে মারা গেছে এবং কি আরও প্রায় অর্ধ শতাধিক লোক আহত আছে, তারা আসতেছে। গ্রাম থেকে যাইয়া যথেষ্ট চেষ্টা করছি, বিশেষ করে মারামারির জন্য রাত্রে কোনোদিনও মঙ্গল না।